কোরিয়াতে এখন প্রচুর শীত, কিন্তু তাও আমরা ঠিক করছি বাইক নিয়ে যাব সিনেমা হলে মুভি দেখার জন্য।
Get the Japanese out of the air.
আর আপনি যদি বাইরে -8 ডিগ্রি তাপমাত্রার মধ্যে মোটরসাইকেল নিয়ে বের হন, তাহলেই একমাত্র বুঝতে পারবেন কি পরিমাণ ঠান্ডা, একদম হাত পা অবশ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু এই ঠান্ডার মধ্যে আমাদের ভালোই লাগতেছিল, কারণ অনেক দিন পরে আমরা বাইরে বেরোইছি। আর এরকম রাস্তা দিয়ে যদি আপনি বাইক চালান, আপনি কিছুক্ষণের জন্য হলেও ভুলে যাবেন যে আপনি বাইক চালাইতেছেন, আপনি মনে হবে আপনি বিমান চালাইতেছেন। সত্যি কথা বলতে কি, এই ঠান্ডার মধ্যে বাইরে বেরোইতে মন চায় না, কিন্তু যখন একবার বাইরে বের হই তখন অনেক ভালো লাগে আমাদের। বাইকের পিছনের সিটে বইসা বইসা যখন শীতে কাঁপাকাঁপি করতেছিলাম, হঠাৎ করে দেখি যে সিনেমা হল চলে আসছে। এই শীতের মধ্যে সিনেমা হলের সামনে আইসা হইছে আরেকটা বিপদ। আইসা দেখি যে আমরা কোনো পার্কিং নাই, বাইক রাখবো। কথায় আছে না, বাঙালি যেখানে যায় সেখানে রাজত্ব করে। তো আমরাও পার্কিং টার্কিং না পাইয়া বাইরে কইলাম যে ভাই চলেন এক জায়গায় রাখেন বাইকটা, আপাতত ভিতরে যায় শীতের তে বাঁচি। কোরিয়াতে সিনেমা হলগুলোতে যদি আপনি আসেন মুভি দেখতে, তাইলে আপনার নিজের টিকিট আপনার নিজেকেই কাটতে হইব, অথবা অনলাইনে আগে থেকে বুকিং দিয়ে আসতে হইব। তো আমরা আগে থেকে বুকিং দিয়ে আসছিলাম, আর তো এই বুথ থেকে সে বুকিং নাম্বার দিয়ে টিকিটটা বের করে নিতে হইব। তো আমরাও টিকিটটা বের করে নিলাম। টিকিটের দাম ছিল প্রায় 32,000 ওয়ানের মতো, যেটা প্রায় বাংলা টাকায় 2700-2800 টাকার মতো। আর আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাইলে অবশ্যই পপকর্নের সাথে কোল্ড ড্রিঙ্কস, সিঙ্গেল না হয়েও থাকেন তাইলেও আপনার পপকর্নের সাথে কোনো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে তারপরে সিনেমা হলে ঢুকতে হবে, কারণ মুভি দেখতে দেখতে কিছু না খাইলে আপনার বোরিং লাগতে পারে। আর আমার মতো যদি আপনারা কোল্ড ড্রিঙ্কস পছন্দ না করেন তাইলে পপকর্নের সাথে নিতে পারেন।
ক্যাচপি ক্যাচো কি জানি ক্যাচেপিনো বলো, এটা যদি কি।
যাই হোক, আমরা ক্যাপুচিনো নিয়ে দেখি যে লোকজন সবাই দৌড়াদৌড়ি করে সিনেমা হলের ভিতরে ঢুকতেছে। তাই আমরা মনে করলাম কি আবার মুভি টুভি শুরু হয়ে গেল নাকি। আজকে মুভি দেখবো আমরা 4DX-এ। আর 4DX এর একটা আলাদা ফিল আছে, মানে আপনার চেয়ারগুলো এমনভাবে নাড়াচাড়া করব, আপনার এই রিয়েলিস্টিক একটা ফিল দেওয়ার চেষ্টা করব যে আপনি সরাসরি মুভি দেখতেছেন। যাই হোক, সিনেমা হলের ভিতরে ঢুইকা আমরা আবার আতঙ্কে পড়ে গেছি। দেখি যে একটা লোকও নাই, মাত্র কয়েকটা লোক আছে, তার মধ্যে আবার কাপল বসে রইছে। আর আমরা সিঙ্গেল মানুষ, তো এখন কি করবো, কাপল মাঝখানে যে চিপাদা বসে পড়লাম দুইজন। আর আমরা আইসা বসে পড়লাম, কিন্তু দেখি যে এখনো সিনেমা হলের পর্দাই চালু করে নাই। আর এদিক দা আমরা বসে বসে পপকর্ন খাইতেছি, আর ওই দিক দা একের পর এক একের পর এক কাপল ঢুকে যাইতেছে। যাই হোক, শেষমেশ মুভিটা শুরু হইলো।
We need to get the Japanese out of the air. Stay close and don't get yourself killed. No dying. Copy that.
Return to your
Popcorn নিয়ে খারাপ হয় নাই, আমি এদিক দিয়ে বইসা মুভি দেখতে দেখতে একদম বোরিং হয়ে গেছিলাম। কি যে করলো মার্বেল এটা, মানে ফ্যালকন রে তারা কি করছে, ক্যাপ্টেন আমেরিকা বানায়া তার উড়াল পাড়ার একটা এবিলিটি দিল এক্সট্রা, এটাই।
Fine? What? <clears throat> Someone should have told him. You can't ban greatness.
তারপর মুভি শেষ হওয়ার পরে আমরা ক্যাপিচিনোর বোতলগুলো রাইখা তারপরে চলে আসলাম। সত্যি কথা বলতে কি, ফুল মুভিটা দেখা আমার কাছে মনে হইলো আমি একটা শর্ট ফিল্ম দেখা বেরোইছি। তারপর আমাদের মনে পড়লো, আরে আমরা রাস্তার মাঝখানে বাইক রেখে চলে আসছি, বাইক কি ঠিকঠাক আসেনি? এই চিন্তায় তাড়াতাড়ি বাইরে আসছি, আইসে দেখি যে না, বাইক আমাদের ঠিকঠাকই আছে। আর মুভি টুভি দেখা আবার এই শীতের মধ্যে বাইরে বাইক চালায় যাইতে হইব, এটা চিন্তা করে মনে হইতেছিল আরে এদিকে যদি কোনো থাকার জায়গা থাকতো তাহলে থাইকা যাইতাম, এই ঠান্ডার মধ্যে আবার বাইক নিয়ে সেই বাসায় যাইতে হইব। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর রাস্তার দিকে তাকায় তাকায় ভাবতেছিলাম, প্রেমিকার কথা না, টাকার কথাও না, কোনো টেনশনও না, পরের বার কি আমি মুভি দেখবো নাকি দেখবো না।